প্যারিস থেকে বাংলাদেশে ফিরলেন muhammad yunus। বৃহস্পতিবার স্থানীয় সময় দুপুর 2টো 10 মিনিটে তিনি ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামেন। সেখানে তাকে স্বাগত জানান সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ জামান এবং আরও অনেকে। এছাড়াও সেখানে উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা। বিমানবন্দরে নেমে ইউনূস বলেন, নতুন বিজয়ের মাধ্যমে বাংলাদেশ নতুন বিজয় দিবস শুরু করল। আমাদের এগিয়ে যেতে হবে। যারা এটি করেছে তাদের প্রতি কৃতজ্ঞতা, তারা দেশকে রক্ষা করেছে, দেশকে পুনর্জন্ম দিয়েছে। আজকে আমার আবু সাঈদের কথা মনে পড়েছে, যে আবু সাঈদের কথা দেশের প্রতিটি মানুষের মনে গেঁথে আছে। বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলোর প্রতিবেদন অনুযায়ী ইউনূসের দেশে ফেরার সময় বিবেচনা করে বৃহস্পতিবার স্থানীয় সময় রাত 8টা নাগাদ ঢাকার বঙ্গভবনে অন্তর্বর্তীকালীন সরকারের শপথ অনুষ্ঠানের প্রস্তুতি নেওয়া হয়েছে। বুধবার সাংবাদিক সম্মেলনে সেনাবাহিনীর প্রধান জানিয়েছিলেন, অন্তর্বর্তীকালীন সরকারের সদস্য 15 জনের মতো হতে পারে। তবে এই তালিকায় কারা রয়েছেন সে বিষয়ে স্পষ্ট কিছু জানানো হয়নি। নতুন সরকারের সদস্যদের বেছে নিতে বিভিন্ন পক্ষের সঙ্গে কথা বলা হচ্ছে বলে জানান পড়ুয়ারা। সব পক্ষের সঙ্গে আলোচনার জন্য তৈরি করা হয়েছে লিয়াজো কমিটি। এই কমিটি বিভিন্ন রাজনৈতিক দল সংগঠনের সঙ্গে কথা বলে 15 জনের নামের বিষয়ে ঐক্যমত প্রতিষ্ঠার চেষ্টা করেছে। এ প্রসঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের ছাত্র মাহফুজ আলম সংবাদ মাধ্যম প্রথম আলোকে বুধবার বলেন, অন্তর্বর্তী সরকারের প্রস্তাব নিয়ে বিভিন্ন পক্ষের সঙ্গে আলোচনা করা হচ্ছে। সরকারে কারা থাকতে পারেন, কতজন থাকতে পারেন, এইসব নিয়ে আলোচনা চলছে। কোন রূপরেখা এবং কাজের ভিত্তিতে দফতর ভাগ হবে, কি হবে না হবে সেটা muhammad yunus আসার পর তার সঙ্গে আলোচনা করেই ঠিক করা হবে। Bureau report, Indo Bangla Times business, Kolkata.